ওদের এই বস্তা নিয়েছো?
বস্তায় এই জামা কাপড় আছে,
জামা কাপড় আর কিছু চাউল নিয়েছো, তাই তো?
আর এই যে এই চাল দিতে।
আচ্ছা, ওইখানে রাখো। আর আপনি কিছু পোশাক নিয়েছেন?
হ্যাঁ, সব ওই কাপড় সব প্যান্ট শার্ট প্যান্ট, ওই শাড়ি আছে, প্যান্ট আছে, লুঙ্গি আছে, গেঞ্জি আছে।
আপনি কি কি নিয়ে আসছেন? আপনি কি কি নিয়ে আসছেন?
যতটুকু দেওয়ার সামর্থ্য আছে ততটুকু দিয়েছেন, তাই তো? যতটুকু আপনার দেওয়ার মতো আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর যে চেষ্টা করছিলাম, সেটা আমরা কার্যক্রম শুরু করার পরে দেখুন এখানে আমাদের অনেক কাপড় চোপড় উঠেছে। তার পাশাপাশি আমরা কিছু খাদ্য উঠাতে পারছি। খাদ্যের মধ্যে আছে যেমন চাউল আছে, সেগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই কাপড় চোপড় তুমি কি সব ভাঁজ করতেছো? আচ্ছা, হ্যাঁ, এখানে চাউল, তাই তো? চাউল চাউল ঢেলে দিচ্ছ। এখানে কয়েক বস্তা চাউল উঠেছে, তার মধ্যে আছে এই বস্তায় চিড়া, শুকনো খাবার আছে, চিড়া আছে এই বস্তায়। তার পাশাপাশি আরো আছে চিড়া, চাউল। চিড়া চাউল ছাড়া আর কিছু আছে শুধু খাবারের ভিতরে? আর কিছু? আর মুড়ি দেখিলাম, মুড়ি নেই? ও ও মুড়ি মুড়ি এই এই বস্তায় আছে,
তো আজকে আপনাদেরকে দেখাবো কি কি এই পর্যন্ত আমাদের মামতো গ্রামের ত্রাণ আসছে। এখানে কিছু খাবার সামগ্রী আছে, এগুলো
এক বস্তা মুড়ি আছে, আরো অনেক খাবার আসবে। আমরা আলিপুর ইউনিয়নের এখানে আশপাশ যতগুলো মসজিদ আছে, আমরা সব মসজিদে আমরা একটা কমিটি মতো করে সবাই সব মসজিদ থেকে আমরা এই উদ্যোগটা নিয়েছি। আর প্রতিটা মসজিদ থেকে আমাদের এখানে এসে কাপড় চোপড়, খাবার যা কিছু উঠুক এখানে সবাই জমা করছে। আর এখানে জমা করার পরে আমরা খুব দ্রুত হয়তো আজকালের মধ্যে দু একদিনের মধ্যে আমরা রওনা দেব। অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য অনেক মানুষ অনেক কিছু দিয়ে সহযোগিতা করছে। আর আপনি যদি এখনো পর্যন্ত অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা কথা ভাবছেন কিন্তু এখনো কিছু দিন দেননি, তারা আমাদের এখানে মাহমুদপুর বাজার ঈদগাহ এখানে এসে যতটুকু যাই দিতে চান এখানে এসে দিতে পারেন।
সবকিছু ঠিকঠাকভাবে মেনটেন করতেছেন।
এখানে দেখুন কাপড় চোপড় তার মধ্যে কিছু আলাদা আলাদা করে ভাগ ভাগ করে রেখেছে,
আপনারা যদি আপনাদের বাসার যে সমস্ত কাপড় চোপড় যেগুলো আপনাদের এই মুহূর্তে প্রয়োজন নেই বা
মানে বয়স অনুযায়ী বাচ্চা, বয়স্ক, মহিলা, পুরুষ আলাদা আলাদাভাবে ভাগ ভাগ করে কাপড় চোপড়গুলো রেখেছে।
কেনার সমস্যা আছে, আপনারা আপনাদের পোশাকগুলো এখানে দিয়ে দিতে পারেন, যেটা যাদের বাসা ডুবে গেছে। অনেকেই কিন্তু মাঝরাতে যখন ভারত পানি ছাড়ে, মাঝরাতে অনেকেই কিন্তু শুধু যানটুকু নিয়ে পালাতে পেরেছে, তাদের আসবাবপত্র, পোশাকপাতি।